দীর্ঘ এক বছর পর আমাদের মাঝে Eider Namaz আসে, কিন্তু তারপরেও আমরা সঠিক সময় ঈদগাহে গিয়ে জামাতে অংশগ্রহণ করতে পারি না অলসতার কারণে। তখন নামাজের কিছু তাকবীর আমাদের মিস হয়ে যায়। সেক্ষেত্রে করণীয়, প্রথম রাকাতে ইমামের তাকবীরগুলা বলার পর মুক্তাদি জামাতে সামিল হলো, তখন তাকবীরের তাহারিমা ছাড়াও অতিরিক্ত তিনটি তাকবীর বলে নিতে হবে। যদিও বা ইমাম কিরাত শুরু করে দেন, তাকবীর তিনবারই বলবেন, যদিও বা ইমাম তিনবারের চেয়েও অতিরিক্ত বলেন। আর যদি তার তাকবীর বলার পূর্বেই ইমাম রুকুতে চলে যান, তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকবীর না বলে ইমামের সাথে রুকুতে চলে যাবেন, আর রুকুতে গিয়ে তাকবীরগুলো বলে নেবেন। যদি ইমামকে রুকুতে পাওয়া যায় আর অন্তরে প্রবল ধারণা হয় যে তাকবীরগুলো বলে ইমামকে রুকুতে পেয়ে যাবেন, তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকবীর বলবেন, অতঃপর রুকুতে যাবেন, অন্যথায় আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন এবং রুকুতে তাকবীরগুলো বলবেন। অতঃপর যদি সেই রুকুতে তাকবীরগুলো পূর্ণ করার পূর্বেই ইমাম রুকু থেকে উঠে দাঁড়ান, তখন অবশিষ্ট তাকবীরগুলো রহিত হয়ে যাবে, অর্থাৎ অবশিষ্ট তাকবীরগুলো তখন আর বলবেন না। আর যদি ইমাম রুকু থেকে ওঠার পর মুক্তাদি জামাতে সামিল হয়, তখন আর তাকবীর বলবেন না, বরং ইমাম সালাম ফিরানোর পর যখন আপনি আপনার অবশিষ্ট নামাজ আদায় করবেন তখন বলবেন। রুকুতে যে তাকবীর পাঠের কথা বলা হয়েছে সেখানে হাত উঠাবেন না। আর যদি মুক্তাদি দ্বিতীয় রাকাতে সামিল হয়, তবে প্রথম রাকাতের তাকবীরগুলো বলবে না, বরং ছুটে যাওয়া রাকাত আদায়ের জন্য যখন দাঁড়াবেন তখন বলবেন। দ্বিতীয় রাকাতের তাকবীরগুলো যদি ইমামের সাথে পাওয়া যায় তবে ভালো, অন্যথায় সেগুলো তাই প্রযোজ্য হবে যা প্রথম রাকাতের ক্ষেত্রে বলা হয়েছে। ঈদের জামাত একেবারেই না পেলে তখন কি করবেন? হ্যাঁ, ইমাম সাহেব নামাজ পড়ে নিলেন, অথচ কোনো এক ব্যক্তি জামাত পেল না, এমনকি জামাতে অংশ নিতে পারল না, অথবা অংশ নিল কিন্তু তার নামাজ ভঙ্গ হয়ে গেল। সেক্ষেত্রে যদি সে অন্যত্র জামাত পেয়ে যায় তবে পরে নিবে, অন্যথায় জামাত ব্যতীত পড়া যাবে না। সেক্ষেত্রে উত্তম হলো সেই ব্যক্তি চার রাকাত চাশতের নামাজ আদায় করে।